সকালবেলা ঘুম থেকে উঠে হাতে যে কাপটা দেখছো, এটা আমার দু নম্বর চা। এই যে কন্টিনিউ বৃষ্টিটা হচ্ছে, এত বিরক্ত লাগছে, কিচ্ছু জামা কাপড় শুকোচ্ছে না। আজ ভেবেই রেখেছিলাম পনির আর ব্রেড অ্যাভেলেবেল রয়েছে, পনির স্যান্ডউইচ বানাবো। আসলে জানো তো, সত্যি বলতে আমি তো রান্নায় অত পটু নই যে তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। তবে এই যে নতুন নতুন যে এখন রান্না করি বা তোমাদের সাথে শেয়ার করি, সত্যি বলতে এটার এক্সপিরিয়েন্সগুলো না আমার নিজেরও ভীষণ ভালো লাগে। এই পনির স্যান্ডউইচটা তোমরা ট্রাই অবশ্যই করেছো, যদি কেউ ট্রাই না করে থাকো যে আমার ভিডিওটা দেখছো, তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। আমি তো বলবো এই স্যান্ডউইচের থেকে যদি ওই ব্রেডটা ভালো না বাসো, এই পনির স্যালাড হিসাবে কিন্তু এটা খুব ইয়াম্মি, টেস্টি আর একটা হেলদি। আমি বাটার অ্যাড করে দু রকমের ক্যাপসিকাম ভালো করে সতে করে ওর মধ্যে পনির কিউব করে দিয়েছি। আমার কাছে সুইট কর্ন অ্যাভেলেবেল ছিল সেটাকেও দিয়েছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি গ্যাসটা অফ করে। লেটুসটা ওভাবে দেয় না আমি জানি, তবে আমি ওভাবে দিয়েছি রাহুলের জন্য, ও একদম খেতে পছন্দ করে না, তাই ওই বুদ্ধিটা আমি অ্যাপ্লাই করি। তারপর আর কি ব্রেডের মধ্যে বাটার দিয়ে আর গ্রিল করে নেব আমার পছন্দের মতো স্যান্ডউইচ। আর ওইদিকে ও যেহেতু তখনও স্নান করে বেরোয়নি, আমি শসাটাও কেটে নিলাম। তাই তো মাঝে মাঝে এরকম চটপটা ব্রেকফাস্ট করতে বেশ ভালোই লাগে। তবে প্রথমত ব্রেকফাস্ট বানাতে একটা সময় লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো কিছুর সাথে আবার শ্যুট করতে হয় তার জন্য আরও দ্বিগুণ সময় লাগে। তার মধ্যে সকালে রান্না দিদি রান্না করে, আমি সত্যি কথা বলতে রান্নাঘরটা একদমই ফাঁকা পাই না। তার মধ্যে রাহুলের অফিস থেকে আমার একার হাতে সব কিছু সামলানো, সব মিলিয়ে আজকে ব্রেকফাস্টটা বানিয়েছিলাম বেশ একটা টেস্টি, যেটাকে সত্যি সকালটা বেশ ভালো হয়েছিল। তাহলে চলো কাল আবার দেখা হবে।